প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় খতিয়ানে এক দাগ দখল আরেক দাগ। ভুলেও এই জমি কিনবেন না। কোন জমি কিনবেন না? খতিয়ানে এক দাগ দখলে আরেক দাগ। খতিয়ানে দাগ রয়েছে একশো পাঁচ, দখলে রয়েছে একশো সাত। তো এই জমি ভুলেও কিনবেন না, কিনলে আপনার জমি হারাতে হবে। তবে উপায় আছে। কি উপায় এই বিষয়ে আজকে আলোচনা করব। আপনার হাতে সময় না থাকলে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেন, কেননা এখন সময় না থাকলে পরবর্তীতে যখন প্রয়োজন পড়বে ভিডিওটা দেখতে পারবেন। শেয়ার করে না রাখলে লক্ষ লক্ষ ভিডিওর ভিতরে হারিয়ে যাবে, পরে খুঁজেও পাবেন না। এবং কি শেয়ার করে রাখলে আপনি সহ আপনার আত্মীয় স্বজন সকলেই দেখে বুঝতে পারবে এবং কি আইন ও যে জটিলতাগুলো আছে বা ভুল জমি কেনা থেকে দূরে থাকবে। এখন আসি যে কি হবে এবং কি উপায় আছে, উপায়টা কি। প্রিয় দর্শক, আপনার খতিয়ানে দাগ রয়েছে একশো পাঁচ দাগ, অর্থাৎ এটা খতিয়ানে রয়েছে কিন্তু দখলে আরেক দাগ। অর্থাৎ এই রহিম যেই ব্যক্তি, তার মূলত দলিল বা খতিয়ান সমস্ত কাগজপত্রে একশো পাঁচ দাগ, কিন্তু সে যে কোনোভাবে এটা হচ্ছে করিম, করিমের সাথে যে কোনো একটা সম্পর্কের মাধ্যমে বা করিম জানেই না যে এটা করিমের জমি আর রহিমও জানেন এটা রহিমের জমি। পরবর্তীতে কিভাবে তারা আসলে রহিমের জমি হচ্ছে একশো পাঁচ আর করিমের জমি হচ্ছে একশো সাত, তাহলে কিভাবে পাবে? তো রহিম একশো সাত দাগ জমি বিক্রি করে দিয়েছে, কিন্তু খতিয়ান একশো পাঁচ দাগ উল্লেখ করে জমি বিক্রি করে দিয়েছে। রহিম ভাবছে এইটা একশো পাঁচ দাগ। পরবর্তীতে যখন করিম জানতে পারলো যে একশো সাত দাগে তার জমি, জমিটা মেন রাস্তার সাথে, অর্থাৎ এই জমিটার যে মূল্য এই জমিটার কিন্তু ওই মূল্য না। অর্থাৎ রহিম জমি বিক্রি করেছে একশো পাঁচ দাগে, কিন্তু যার কাছে বিক্রি করলো তার কাছে একশো সাত দাগে দখলে দিল। পরবর্তীতে করিম জানতে পারলো যে করিমের জমি যে মেন রোডের সাথে একশো সাত দাগে, ওইটাই মূলত করিমের জমি, আর করিম যে জমিটা আছে এটা হচ্ছে রহিমের জমি। তো এই ক্ষেত্রে কিন্তু এই যে রহিম যে বিক্রি করলো যে লোকের কাছে বা যে ক্রয় করলো, ধরেন আপনি ক্রয় করেছেন, আপনার কিন্তু এই জমিটা টিকছে না। অর্থাৎ আপনার যেহেতু খতিয়ান একশো পাঁচ দাগ যে জমিটা ক্রয় করেছেন সেই জমিটা, তো এই জন্যে আপনার এই জমি থেকে ছেড়ে এই জমিতে আসতে হবে। যেমন এই জমির দাম যদি এক কোটি যায়, এই জমির দাম সর্বোচ্চ হবে পঁচিশ লক্ষ টাকা। কেননা মেইন রোডের সাথে জমির যেই মূল্য, রোডের বাহিরে বা অন্য কয়েকটা জমির পরে সেই জমিটার মূল্য কিন্তু সমান নয়। এই জন্যে আপনারা যারা জমি ক্রয় করেন অবশ্যই খতিয়ান দেখে জমি ক্রয় করবেন এবং কি দলিলটা ভালো করে পড়ে নেবেন। যদি মোহরি বলে তাড়াহুড়ার জন্য যে দলিল পড়া প্রয়োজন নেই, আপনি বলবেন কেন না পড়ার প্রয়োজন আছে। অনেক কিছু যদি আপনি বুঝতে না পারেন যে এটা এভাবে কেন, যেমন কাত লেখা থাকে, খং গং বিভিন্ন কিছু লেখা থাকে, সেই ক্ষেত্রে মোহরি বলতে পারে যে এইগুলো তোমার প্রয়োজন নাই জানা। আপনি বলবেন অবশ্যই প্রয়োজন আছে, কেননা আমি কষ্টের টাকা দিয়ে জমিটা ক্রয় করেছি, তো আমার জানা দরকার আছে। আর আপনারা অবশ্যই আগে দেখে নেবেন যে প্রয়োজন পরে ম্যাপ বের করে দেখে নেবেন যে জমি কোনটা কোন দাগে, রাস্তার সাথে জমিটার কত দাগ, আর আমি দলিলে কত দাগ জমি ক্রয় করলাম।
এটা দেখলে আপনি পাবেন। আর যদি আপনি হচ্ছে একশো পাঁচ দাগে জমি কিনে থাকেন, একশো সাত দাগে দখলে থাকেন, তাহলে আপনার জমিটা জমিটা হারাতে হবে, তবে আপনি একশো পাঁচ দাগে জমি পাবেন। তো এটা অনেক ঝামেলা মামলা মোকদ্দমা করার পরে। তবে উপায় আছে। উপায়টা কি? উপায়টা হচ্ছে করিমের সাথে রহিম যদি আওয়াজ বদল করে থাকে, আওয়াজ বদল কোনো দলিল করে থাকে, সেই ক্ষেত্রে বা না করে থাকলে পরবর্তীতে রহিম করিমের সাথে আওয়াজ বদল দলিল করে এটাই রহিম চলে আসবে, বা করিমের করিম এটাই থাকবে, কারণ করিমের একশো সাত দাগে তো রহিমের সাথে যখন আওয়াজ বদল করবে তখন করিম এখানে থেকে যাবে, রহিম এখানে থেকে যাবে। অর্থাৎ আপনি যখন ক্রয় করলেন রহিমের থেকে তখন আপনি একশো সাত দাগে থাকতে পারবেন। তবে আপনার খতিয়ানে এক দাগ আর দখল আরেক দাগ থাকলে আপনি কখনোই জমি ক্রয় করবেন না, ক্রয় করলে এই ঝামেলাগুলো পোহাতে হবে। আর যখন আপনার এই করিম আর রহিম যখন এই জানবে এই জমিটার মূল্য অনেক, তখন কিন্তু সে আওয়াজ বদল করতে চাইবে না। করতে চাইলেও লক্ষ লক্ষ টাকা বিনিময় করতে হবে। এই জন্য খতিয়ান এবং কি দলিল এইগুলো দেখে দাগ নম্বর দেখে জমি ক্রয় করেন। প্রয়োজন পরে একজন বিজ্ঞ আইনজীবী বা বিজ্ঞ একজন মোহরের সহযোগিতা নেন। ধন্যবাদ সকলকে। তথ্যটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।